নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুদের অনুরোধে আমার গল্পের চ্যানেল থেকে এবারে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সাসপেন্সের বা রহস্যের গল্প। এই রহস্যের গল্পের আমার আজকের প্রথম নিবেদন প্রাপ্তি যোগ। চলো বন্ধুরা, প্রাপ্তিযোগ শুনে নিই। গুপির ছোট মামা বললেন, গোপালপুর, বহরমপুর এসব জায়গায় গেছিস কখনো? একবার। পানু বলল, হ্যাঁ, সেবার দাদুরা মুর্শিদাবাদ, বহরমপুর। ছোট মামা হাসলেন, কিসে আর কিসে, এ সে বহরমপুর নয়, দক্ষিণ ভারতের রেল ধরে গঞ্জামের দিকে যেতে হয়। শেষ রাতে বাঁয়ে চিল্কার হ্রদ পেরিয়ে বহরমপুর নামতে হয়। চারিদিকে ভোঁ ভোঁ। ট্রেনটা ছেড়ে গেলে মনে হবে গবি মরুভূমির মধ্যেখানে দাঁড়িয়ে আছিস। যদি কপাল ভালো থাকে এক আধটা মেছো ট্রাক পেলেও পেতে পারিস, নয়তো সেই ভোরের বাস ছাড়া গতি নেই। আগে চল সেখানে, তারপর বাকিটা বলবো। এ তো মহাগেরো। গুপি পানুকে মুখ চাওয়াচাওয়ি করতে দেখে ছোট মামা আরও বললেন, কবে আমার কোন কথাটা শুনে কার এতটুকু ক্ষতি হয়েছে তাই বল, বরং আমার অনেক সুবিধাই হয়ে গেছে। জানিসই তো, ছেলেবেলায় অন্ধকার রাতে বাদুড়ের ডানার ঝাপটানি খেয়ে অবধি আমি আর সে আমি নেই, তাই তোদের ডাকা, নইলে নিজেই তো পরম সুখে জীবন কাটাতে পারতাম। যাকগে, যার যেমন কপাল। এই বলে ছোট মামা এত জোরে দীর্ঘশ্বাস ফেললেন যে টেবিলের ওপারকার কাগজ চাপাটা সরে গেল। পানু বলল, কোথায় থাকা হবে? ছোট মামা যেন আকাশ থেকে পড়লেন, ও মা, তোদের বুঝি আসল কথাটা বলা হয়নি? গোপালপুরের শহরতলিতে আমার মায়ের জ্যাঠামশাইয়ের একটা টিলার মাথায় বাড়ি আছে।
সেখানে আমার প্রাপ্তিযোগ আছে। শুনে গুপি পানু অবাক। প্রাপ্তিযোগ? প্রাপ্তিযোগ আবার কি? কিসের প্রাপ্তি? ছোট মামা রেগে গেলেন, কিসের প্রাপ্তি কি করে বলবো? সেটা কিছু একটা সমস্যাই নয়। গুপি বলল, এক যদি বা পঞ্চত্ব প্রাপ্তি হয়? ছোট মামা কটমট করে একবার তাকিয়ে বলে যেতে লাগলেন, এখন মুশকিল হয়েছে যে বড় দাদু আমার মাসতুতো ভাই নান্দুকেও ঠিক ওই কথাই বলেছেন। কাজেই বোঝা যাচ্ছে আমাদের মধ্যে যে আগে গিয়ে জিনিসটা খুঁজে বের করবে, প্রাপ্তিযোগটা বোধহয় তারই হবে। অতএব আর সময় নষ্ট করা নয়, আমরা আজই রাতের গাড়িতে রওনা হচ্ছি। হলেও তাই। পরদিন থেকেই পুজোর ছুটি, কাজেই কারো বাড়ি থেকে কোনো আপত্তির কথা উঠল না। বরং এত কম খরচে এতদিনের জন্য ছেলে দুটো বাড়ি ছাড়া হচ্ছে জেনে বাড়ির সকলে যেন একটু খুশি হলো। থার্ড ক্লাসে যাওয়া হলো, যেখানে শত্রুপক্ষের প্রতিযোগিতার ভয় আছে সেখানে ভিড়ের মধ্যে লুকিয়ে থাকাই ভালো। ছোট মামা বললেন, আর শুধু নাদু কেন, আরও কতজনকে ওই কথা বলেছেন কে জানে। এককালে সারা পৃথিবী জাহাজে করে চষে বেরিয়েছেন, নানান জায়গা থেকে নানান জিনিস সংগ্রহ করেছেন। মাঝে মাঝে দেশে ফিরে আমার মার কাছে পরমাদুরের 2-3 মাস কাটিয়ে আবার একদিন কাকাকেও কিছু না বলে হাওয়া হয়ে গেছেন। তা মা আদর করবেন নাই বা কেন? ছেলেবেলা থেকে শুনে এসেছি বড় দাদুকে বেচলে ওর নিজের ওজনের সোনা পাওয়া যাবে। বুড়ো হয়ে অবধি গোপালপুরের ওই টিলার মাথায় দূরবীনাতে দিন কাটিয়েছেন। নাকি সমুদ্রের গন্ধ না পেলে ওর বা উনার ঘুম হয় না। পানু বলল, এখন তিনি কোথায় আছেন, নাকি মরে গেছেন? ছোট মামা চোটে কাঁই, মরবেন কেন, মরবেন কেন? 25 বছর বয়স হলেই মরতে হবে এমন কোনো আইনের কথা তো শুনিনি। আছেন, আছেন, আমার মায়ের কাছেই তিনি আছেন। নাদুর মাও কম চেষ্টা করেনি ভাঙিয়ে নিতে। তা মা ছাড়লে তবে তো যাবেন। রোজ মাসে গিয়ে তাই বড় দাদুর পায়ের কাছে বসে থাকেন, যেন ভাজা মাছটি উল্টেই খেতে পারে না। পানু বলল, পায়ের কাছে কেন? আহা, মাথার কাছটি আমার মা ছাড়লে তবে তো সেখানে বসবেন। সে যাই হোক, নাদুর আগেই হয়তো আমরা গিয়ে পৌঁছবো, কারণ মা কাকে দিয়ে ওর বড় সাহেবকে ধরিয়ে ওকে ট্যুরে পাঠাবার ব্যবস্থা করেছেন। এই বলে ছোট মামা একটু মুচকি হেসে চুপ করলেন। গুপি একবার ভিড়ের দিকে তাকিয়ে বলল, প্রকাশ্যে এত কথা বলা তোমার ঠিক হয়নি ছোট মামা। ছোট মামা বললেন, আরে তাতে কি হয়েছে, সে বেটা এতক্ষণে হয়তো পান্ডুয়ার জন পরিসংখ্যান করছে। শেষ রাতে ওরা বহরমপুর নামল। সেখানে থেকে মাইল 15-16 দূরে সেই টিলার উপরে বাড়ি। ভাগ্য ভালো, একটা মেছো লরি সত্যিই পাওয়া গেল। মাথা পিছু 1 টাকা দিয়ে তাতে চেপে ওরা রওনা দিল। নামলো যখন, পূব আকাশ তখন ফিকে হয়ে এসেছে। কানে এলো একটা শোঁ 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 শব্দ। এই শব্দ না শুনলে হয়তো ছোট মামার বড় দাদুর মন খারাপ হয়ে যেত।
তারপরে কি হলো? তারা কি পৌঁছাতে পারল সেই প্রাপ্তিযোগে? কি ঘটতে চলেছে ছোট মামা সহ তার দুই সঙ্গীর? হ্যাঁ, বলবো নিশ্চয়ই তাদের কি ঘটনা ঘটল, কি হতে চলেছে। তবে এখন নয়, এই গল্পের পরবর্তী অংশ শুনতে বা জানতে হলে আবার তোমাদেরকে আগামীকাল আসতে হবে আমার চ্যানেলে। ধারাবাহিকভাবে শুনতে হবে এই গল্পের পরবর্তী অংশ। তাহলে বন্ধুগণ, আমার আজকের রহস্যের গল্প প্রাপ্তিযোগের প্রথম নিবেদন আমি এখানেই শেষ করছি। নতুন নিবেদন নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো। আর গল্প ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। আর নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রেখো, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধু।